আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে আরও একটি ভিডিও টিউটোরিয়ালে, যেখানে আমরা আজকে দেখব ওয়ার্ডপ্রেস প্লাগইন আমাদের কিভাবে কাজ করে। আমাদের বেসিক্যালি ওয়ার্ডপ্রেসটা এখনও পাবলিক করা হয় নাই ওয়ার্ডপ্রেস প্লে স্টোরে। আমরা যেটা করছি, আপনি এখানে আমাদের এপিআই সেকশন থেকে ওয়ার্ডপ্রেস প্লাগইনে যাবেন এবং এখান থেকে আপনি জিপ ফোল্ডারটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি আপনার যে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড আছে আপনি ওখানে চলে আসবেন। এখানে আপনি দেখেন একটা প্লাগইন অপশন আছে, অ্যাড প্লাগইন। আমার কাছে যেহেতু ডাউনলোড করা আছে জন্য আমি এটা ডাউনলোড করি নাই, আমি জাস্ট এটা গ্রাব করে এনে ছেড়ে দিচ্ছি। ওকে, তো এখন আমি ইনস্টল নাও দিচ্ছি, তারপর অ্যাক্টিভেট করছি এটাকে। এখন আমার FraudSpy প্লাগইনটি অ্যাক্টিভেট হয়ে গেছে আমার যে ওয়ার্ডপ্রেস টেস্টিং সার্ভার আছে সেখানে। সো এখন আমি FraudSpy দেখেন, এখানে আপনি একটা মেনু অ্যাড হয়ে গেছে এবং এখানে চারটা সেকশন দেখা যাচ্ছে, FraudSpy, সেটিংস, সার্চ এবং লিস্ট ব্লক। অথবা আপনাকে যেটা করতে হবে, সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে আসার পরে এখানে এপিআই কিটা দিতে হবে প্রথমে আপনাকে, আপনার যে এপিআই কিটা আছে সেটা। আমার এখানে এপিআই কি হচ্ছে এটা, আমি এটাকে দিচ্ছি। দেওয়ার পর আমি এখানে অটো চেক অন অর্ডারস এটাকে জাস্ট অন করে রাখছি, কারণ হচ্ছে যখন একজন কাস্টমার অর্ডার করবে তখনই যেন তার ফ্রড চেকটা হয়। যদি এটা আপনি এনেবল না করেন তাহলে পরবর্তীতে আমাদের আরও যে ফিচারগুলো আছে সেগুলো আর কাজ করবে না। আপনার এটা অন রাখবেন। তারপর হচ্ছে মিনিমাম সাকসেস রেশিও কত পার্সেন্ট হইলে আমরা অর্ডারটা নিব, কত পার্সেন্ট হইলে নিব না। আপনি যদি এটাকে অ্যাক্টিভ করতে চান করতে পারেন, না চাইলে অফ রাখতে পারেন। যদি আপনি অ্যাক্টিভ করতে চান, আমি এখানে দিলাম মিনিমাম 70% হইতে হবে, অর্থাৎ 70%-এর নিচে হইলে অর্ডার নেওয়া হবে না, ব্লক করে দেওয়া হবে আইপিটাকে। আর যদি 70%-এর উপরে যায় তাহলে আমরা অর্ডারটা নিব। এটা আপনি আপনার চয়েস মতো সেট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে অটো ব্লক ডিউরেশন, এখানে আপনি 0 দিলে লাইফ টাইম ব্লক হবে, কিন্তু আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা 0 ইউজ করবেন না। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে যে আইপিগুলো দেওয়া হয় কোনোটাই আসলে ডেডিকেটেড আইপি না, আইপিগুলো রোটেট করা হয়, যার কারণে আপনি মনে করেন একজন ফ্রডকে আপনি ব্লক করছেন, বাট দেখা যাচ্ছে ওই আইএসপি বা ওই মোবাইল অপারেটরের ওই আইপি দিয়ে আরেকজন ভালো কাস্টমার আপনার কাছে অর্ডার করতে চাচ্ছে, কিন্তু আইপিটা ব্লক থাকার কারণে অর্ডার করতে পারতেছে না। সেই ক্ষেত্রে আপনারা ম্যাক্সিমাম আমি রিকমেন্ড করি আপনারা 3 আওয়ার্সের জন্য ব্লক করেন, এরপর আপনি এটাকে আবার আনব্লক হয়ে যাবে অটোমেটিক্যালি।
তারপর হচ্ছে respect block list at check out, এটাকে আপনি এনাবল করে দেন। তারপর হচ্ছে auto block IP when minimum success ratio, অর্থাৎ আইপিটা কি ব্লক হবে কিনা মিনিমাম সাকসেস রেশিও যদি সে না পারে, অর্থাৎ তার যদি মিনিমাম সাকসেস রেশিওর নিচে অর্ডার হয় তাহলে তার আইপিটাকে আপনি ব্লক করবেন কিনা, আপনি এখান থেকে এনাবল করতে পারেন, সেটা ডিসেবল করতে পারেন। তারপর হচ্ছে অটো ব্লক অন API 422, অর্থাৎ আমাদের সিস্টেমে API 422 মানে হচ্ছে invalid phone number, say for example 01977, এই চারটা পাঁচটা ডিজিট দিয়ে যারা অর্ডার করতে চায় আপনি তাদেরকে চাইলে ব্লক করে দিতে পারেন, অর্থাৎ তাদের অর্ডারটা তো নেবেই না, ওটা তাদেরকে আইপিটা ব্লক করে দিবে। এবং auto block on invalid BD number, Bangladeshi number ছাড়া অন্য কোনো নাম্বার যদি সে দেয় সেটাকে আপনি ব্লক করবেন কিনা, অথবা বাংলাদেশি নাম্বার ফরম্যাট ছাড়া, যে 11 ডিজিটের ফরম্যাট ছাড়া, লাইক এই যে 4-5টা ডিজিট দিয়ে কেউ যদি নাম্বার দিতে চায় আপনি চাইলে ব্লক করতে পারেন ওগুলাকে। আর এখানে একটা মেসেজ আপনি এখানে কাস্টমাইজ করতে পারেন যে কি মেসেজটা আপনি দেখাবেন ব্লক করার পরে। তবে কখনোই আপনি এখানে দেখাবেন না যে আপনার রেশিও কম দেখে ব্লক করা হয়েছে, এটা আপনি কখনোই দেখাবেন না, তাহলে ফ্রড যে সে বুঝে যাবে যে তার নাম্বারটা আপনি ট্র্যাক করতেছেন। আপনি এখানে সেভ দিয়ে দেওয়ার পরে এখন সার্চ অপশনটাতে আমরা যাই। এখানে আপনি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন। আমি একটা সার্চ করে দেখি যে আমার আইপিটা কানেক্ট হয়েছে কিনা, আমার এপিআইটা কানেক্ট হয়েছে কিনা। কিছুক্ষণের মধ্যে আশা করি রেজাল্ট চলে আসবে। হ্যাঁ, আমার এপিআইটা কাজ করতেছে। এখন আমি লিস্ট ব্লকে যাই। এই মুহূর্তে এখানে কোনো আইপি কিন্তু ব্লক নাই। ওকে, কোনো আইপি এখানে এই মুহূর্তে ব্লক নাই। আমরা যেটা করতে পারি, আমরা একটা ফেক অর্ডার এখন দিব, যেটার ফলে আমাদের আইপিটা ব্লক হয় কিনা আমরা দেখব। তাহলে আমি চলে যাচ্ছি আমাদের টেস্ট যেই ডোমেইনটা আছে সেখানে, যেখানে এসে আমি শপে যাচ্ছি, একটা প্রোডাক্ট নিয়ে কাটে। আমি এখানে ফ্রড ব্লকে যাচ্ছি। ওকে, মানে হচ্ছে আমি এখানে একটা ফ্রড নাম্বার দিচ্ছি, উল্টাপাল্টা নাম্বার দিচ্ছি, পুরো ডিজিট আমি দিচ্ছি না, একজন ফ্রড কাস্টমার যেটা করে সেটাই করছি এখন আমি এখানে। তারপর আমি এটাকে প্লেস করি, দেখি কাজ করে কিনা। দেখেন, we can not process your order right now, please contact support. এবং আপনি যদি দেখেন এখানে রিফ্রেশ করে তার কিন্তু আইপিটা ব্লক হয়ে গেছে। এবং এখান থেকে এখন যদি সে চায় যে নাম্বারটা আমি একটু চেঞ্জ করে দেখি, ভালোভাবে নাম্বারটা দিয়ে দেখি যে আমার অর্ডারটা নেয় কিনা, দেখেন অর্ডার নেওয়া হচ্ছে না। যতবারই ট্রাই করবেন অর্ডার নেওয়া হবে না। সো আপনার এখানে আইপিটা ব্লক হয়ে গেছে। এখন আমি আইপিটাকে আনব্লক করি।
এখন আমি একটা ভালো নাম্বার দিচ্ছি, দেখি। আমার মতে এই নাম্বারটা এখন অ্যাকসেপ্ট করা হবে না, অর্থাৎ ব্লক করে দেওয়া হবে, কারণ হচ্ছে আমার এই নাম্বারটাতে সাকসেস রেশিও 80%-এর কম আমার জানা মতে। আচ্ছা না, অর্ডারটা প্লেস হয়েছে। তাহলে এখানে দেখেন আইপিটা ব্লক করা নাই, একটু সময় লাগছে কারণ আমাদের সার্ভারটা একটু স্লো, মানে আমি যেখানে ওয়ার্ডপ্রেস রান করতেছি সার্ভারটা একটু স্লো, আর আমাদের বেসিক্যালি 4 থেকে 5 সেকেন্ড সময় লাগে নাম্বারটাকে চেক করার জন্য। সো এই সময়টাকে আপনাদেরকে অ্যালাউ করতে হবে যাতে চেক আউটের সময় একটু সময় নিয়েও আপনার অর্ডারটা কনফার্ম হয়। আর এখানে দেখেন অর্ডারটা প্লেস হয়েছে, অর্ডারসে চলে আসছি এবং অটোমেটিক্যালি সাকসেস রেশিওটা চলে আসছে, আপনাকে কিন্তু ম্যানুয়ালি ক্লিক করা লাগে না, এখানে অটোমেটিক্যালি রেশিওটা চলে আসছে। এবং আপনি যদি এই অর্ডারের ভিতরে যান, এখানে আপনি কোন কোন কুরিয়ার থেকে ডাটা আসছে এবং দেখেন 89% আসছে ওভারঅল সাকসেস রেশিও। সো ডাটাটা আপনি দেখতে পাচ্ছেন যে কোন কোন কুরিয়ার ডাটা এখানে আছে, আর এখানে আপনার অটোমেটিক্যালি চেক হয়ে যাচ্ছে, আপনাকে ম্যানুয়ালি কিছু করা লাগতেছে না। দেন মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমরা ফ্রড নাম্বার দিলে, অর্থাৎ আমরা যে এখানে পার্সেন্টেজটা সেট করছিলাম, এই যে আমরা এখানে যে 70% একটা মার্ক করছিলাম, এটা কাজ করে কিনা, তো এটা আমরা একটা নাম্বার দিয়ে চেক করবো। তার আগে আমি একটু ফ্রড নাম্বার খুঁজে বের করি। Okay, let me one second, FraudSpy. Okay, এখন আমি শপে যাচ্ছি এবং অ্যাড টু কার্ট দিচ্ছি, নাম্বারটাকে এডিট করে দিব 01992425643। ওকে, এই নাম্বারটাতে আমি এখন চেক করবো আমার কাজটা হয় কিনা। এই মুহূর্তে তার ফ্রড চেক করা হচ্ছে নাম্বারটা দিয়ে এবং তাকে দেখেন ব্লক করে দেওয়া হয়েছে। রিজনটা কি আমরা একটু দেখে আসি, চলেন। অর্ডার স্পেসে কিন্তু অর্ডার আসে নাই, এবং আমি যদি ফ্রড স্পেসে যাই, এখান থেকে আমি লিস্ট ব্লকে যাই, দেখেন মিনিমাম সাকসেস রেশিওর কারণেই ব্লক করা হয়েছে। কারণ এই যে নাম্বারটা ব্লক করা হয়েছে, এটার মিনিমাম সাকসেস রেশিও কত ছিল আসলে আপনি সেটা কীভাবে দেখবেন? সেটা দেখার জন্য আপনাকে চলে যেতে হবে এখানে আমাদের ড্যাশবোর্ডে। দেখেন এই নাম্বারটা সার্চ করছিল তার রেশিও ছিল মাত্র 33%। ওকে, মাত্র 33% রেশিও থাকার কারণে তাকে কিন্তু ব্লক করা হয়েছে। এবং আপনি চাইলে কিন্তু ডিলিট করতে পারেন, অথবা 3 ঘন্টা পরে এটা অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে এই চেকটা। সো আমাদের বেসিক্যালি এই মুহূর্তে আপনার নাম্বার যদি পার্সেন্টেজের কম হয় সেক্ষেত্রে ব্লক হচ্ছে, এবং নাম্বার যদি ইনভ্যালিড হয় সেক্ষেত্রে ব্লক হচ্ছে। আর আপনি এখান থেকে অটোমেটিক্যালি যখন অর্ডার কালেক্ট হবে অটোমেটিক্যালি সবগুলো ফ্রড চেক হয়ে যাবে এবং আপনি ম্যানুয়াল কিছু করা লাগবে না। আশা করি প্লাগইনটা আপনাদের অনেক ভালো কাজে লাগবে এবং খুব শীঘ্রই আমরা এটাকে ওয়ার্ডপ্রেসে পাবলিশ করে দিব। যতক্ষণ পর্যন্ত পাবলিশ না হচ্ছে আপনারা চাইলে আমাদের যেই এপিআই সেকশন আছে সেখান থেকে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেলো, জন্য দুঃখিত। সবাই ভালো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।